বিতর্কিত কর্মকাণ্ডের জন্য দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ও যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকনের কাছে ব্যাখ্যা তলব করেছে বিএনপি। পৃথক চিঠিতে তাদের চব্বিশ ঘন্টার মধ্যে কেন্দ্রীয় দপ্তরে ব্যাখ্যা দিতে বলা হয়েছে। বিএনপির কেন্দ্রীয় দপ্তর সূত্র জানিয়েছে, সালাউদ্দিন আহমেদকে সোমবার এবং খায়রুল কবিরকে গতকাল রোববার এই তলব চিঠি দেওয়া হয়। বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী পর্ষদ স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ গত বুধবার বিতর্কিত ব্যবসায়ী গোষ্ঠী এস আলমের মালিকানাধীন গাড়িতে চড়ে নিজ এলাকা কক্সবাজারের পেকুয়ায় গিয়ে সংবর্ধনা নেন। বিষয়টি নিয়ে গণমাধ্যমে খবর হওয়ার পর নানা আলোচনার সৃষ্টি হয়। এরই পরিপ্রেক্ষিতে বিএনপির শীর্ষ নেতৃত্ব এ ব্যাপারে ব্যাখ্যা চান। অবশ্য এস আলম ব্যবসায়ী গোষ্ঠীর গাড়ির চড়ার ঘটনাকে অসাবধানতা ও অনিচ্ছাকৃত উল্লেখ করে দেশবাসীর কাছে দুঃখ প্রকাশ করেন সালাউদ্দিন আহমেদ। এ বিষয়ে তিনি আজ দুপুরে গুলশানের বাসায় সংবাদ সম্মেলন করে পুরো ঘটনা তুলে ধরেন। এদিকে আরেক বিতর্কিত ডায়মন্ড ব্যবসায়ী ও আওয়ামী লীগের কেন্দ্রীয় শিল্প বাণিজ্য উপকমিটির সদস্য দিলীপ কুমার আগরওয়ালার সঙ্গে গুলশানের একটি হোটেলে বৈঠক করেন খায়রুল কবির। এই ঘটনা প্রকাশ পেলে বিএনপি তার কাছে এ বিষয়ে ব্যাখ্যা চেয়েছে। খায়রুল কবির সংবাদ মাধ্যমটিকে বলেন, আমি কোনো গোপন বৈঠক করিনি। আমি সেখানে গিয়েছিলাম বিএনপির চেয়ারপারসনের প্রোটোকল কর্মকর্তার সঙ্গে কথা বলতে। সেখানে আমার এক আত্মীয় বাংলাদেশ জুয়েলারি সমিতির সাবেক সভাপতি দোলন আগরওয়ালার সঙ্গে পরিচয় করান, যাকে এর আগে জীবনে কখনো দেখিনি। তাদের সঙ্গে বসুন্ধরা গ্রুপের বিরোধ, কারণ জুয়েলারি সমিতি বসুন্ধরা দখল করে নিয়েছে। এ বিষয়ে তারা বিএনপির সহযোগিতা চান। তারা মহাসচিবের সঙ্গে সাক্ষাৎ চান আমার মাধ্যমে। আমি তাদের অপারগতা জানিয়েছি। খায়রুল কবির দাবি করেন, সেখানে আরও অনেক লোকজন ছিল, হোটেলে সিসিটিভি দেখলে তা পরিষ্কার হয়ে যাবে।